হ্যালো এভরিওয়ান, আমরা বর্তমানে বিমান থেকে যে দ্বীপটি দেখতে পাচ্ছি ওটা হলো শ্রীলঙ্কার একটি দ্বীপ। আর শ্রীলঙ্কার আকাশে সাগরের মাঝখানে যে দ্বীপটি বিমান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা অনেক উপভোগ করলাম। দ্বীপটি আসলে অনেক সুন্দর। আর সবথেকে সুন্দর বলতে গেলে কি, সব দিকে তো সাগর, আর সাগরের মাঝখানে দ্বীপগুলা যেন আকাশের যেরকম তারাগুলা ঝিকমিক করে ওরকম লাগে। সো আমাদের মালদ্বীপ থেকে আমরা শ্রীলঙ্কাতে যখন যাই তখন শুধু পানি আর পানি, সাগর আর সাগর। নীল সাগরের উপরে যখন বিমানটা হঠাৎ উঠে গেল তখন কিন্তু আসলে চমৎকার, শুধু যেদিকে তাকায় আকাশও নীল, পানিও নীল, সাগরের পানিও নীল। এটাই একটু মানে অবাক লাগছে। আমরা আমাদের বিমান ল্যান্ড করতেছে, আমরা বর্তমানে শহরের উপরে আছি। এই যে শ্রীলঙ্কার কলম্বোতে আমরা ল্যান্ড করব, আর কিছুক্ষণের ভিতরেই বিমান ল্যান্ড করবে। আমরা রানওয়েতে আছি। আসলে উপর থেকে দেখতে দেখতে আমরা নিচে নেমে গেছি, অনেক ভালো লাগতেছে। আমাদের বিমানের জার্নিটাও আসলে অনেক মজা ছিল। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের জার্নিটা অনেক চমৎকার। আর আমাদের আসলে ট্রিপটাও অনেক ভালো ছিল, সবাই ট্যুরিস্ট দেখতে পাচ্ছেন। আমরা আমাদের সাথে প্যাকেজে যারা ছিল সবাই ট্যুরিস্ট, ঢাকা, সিলেট, বিভিন্ন জায়গার। সো অনেক মজা হয়েছে মালদ্বীপে। তো আমরা মালদ্বীপ থেকে ডাইরেক্ট শ্রীলঙ্কাতে চলে আসলাম। শ্রীলঙ্কায় আমরা থাকবো থেকে।